এই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মিথুন রাশির কোন দিক থেকে ভালো হতে যাচ্ছে এবং কোন দিকে সাবধানে থাকতে হবে এ বিষয়ে বিশেষ আলোচনা করব। মিথুন রাশির শিক্ষা, প্রেম, ভালোবাসা, সাংসারিক জীবন, স্বাস্থ্য, ভাগ্য, কর্মজীবন এই সমস্ত কিছু আজকে বিস্তারিতভাবে বলবো। বিশ্লেষণ করব যে গ্রহ কি অবস্থায় রয়েছে এবং কি ফল দিতে সক্ষম এই মিথুন রাশিকে এই মাসে, এবং এই মাসে আবার কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবে, এই সমস্ত কিছু তুলে ধরব। গ্রহদের গোচরের এই ফল চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও আপনারা দেখতে পারেন। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার, এবং সমস্ত নতুন দর্শকের কাছে যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করছি এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবেই নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। এই সেপ্টেম্বর মাসে মিথুন রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির উপর অবস্থান করছে মঙ্গলদেব অক্টোবরের কুড়ি তারিখ পর্যন্ত। রাশির পরাক্রম ঘর, এই ঘরে অবস্থান করছে বুধ এবং পরাক্রম ঘরটি হচ্ছে সিংহ রাশি। বুধ এখানে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, তারপরে আবার কন্যা রাশিতে প্রবেশ করবে। আর কন্যা রাশি হচ্ছে তার উচ্চ ঘর, তাহলে বুধ তেইশ তারিখের পর নিজের উচ্চ ঘরে অবস্থান করবে। শাস্ত্র বলে গ্রহ যখন তার উচ্চ ঘরে অবস্থান করে তখন সেই ঘরের ফলে বৃদ্ধি করে এবং যে ঘরে দৃষ্টি দেয় সেই ঘরের ফলে বৃদ্ধি করে। তাহলে বুধের অবস্থান মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো, কারণ মিথুন রাশির অধিপতি হচ্ছে স্বয়ং বুধ। আবার এই পরাক্রম ঘর সিংহ রাশি, এই ঘরে অবস্থান করছে সূর্যদেব নিজের রাশিতেই কিন্তু। এবার এখানে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত থাকছে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। রাশির চতুর্থ ঘর এই কন্যা রাশিতে বর্তমানে কেতু অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র হস্তা নক্ষত্রে, এবং এই ঘরে আঠারো তারিখ পর্যন্ত শুক্রদেব নিচ অবস্থায় রয়েছে। আঠারো তারিখের পর শুক্রদেব আবার পঞ্চম ঘর তুলা রাশিতে প্রবেশ করবে। আর পঞ্চম ঘরটি হচ্ছে নিজের ঘর, অর্থাৎ পঞ্চমপতি পঞ্চম ঘরে অবস্থান করবে আঠারো তারিখের পর। এই অবস্থানও মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো হবে, কারণ শাস্ত্র বলে যখন গ্রহ নিজের ঘরে অবস্থান করে তখন সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয়। আর শুক্র হচ্ছে কি একটা শুভ গ্রহ, আর শুক্রদেব তার এই পঞ্চম ঘরে অবস্থান এবং সপ্তম ঘরে সপ্তম দৃষ্টি দিবে আবার একাদশ ঘর লাভের ঘর, তো যথেষ্ট ভালো হতে যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে এই সময়কাল।
রাশির নবম ঘর যেটা কুম্ভ রাশি, ভাগ্যের ঘর, এই ঘরে অবস্থান করছে শনিদেব বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। এবং রাশির কর্মের ঘর যেটা মীন রাশি, এই ঘরে অবস্থান করছে রাহুদেব শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তাহলে এই ঘরে অবস্থান করে রাহু যেরকম নিজেও বলবান হচ্ছে, আবার শনিদেবকেও কিন্তু এই সময় বলবান করছে। আর রাশির দ্বাদশ ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে। তো এই রূপ হচ্ছে গ্রহদের অবস্থান মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে রাশির অধিপতি বুধ তেইশ তারিখ পর্যন্ত পরাক্রম পুরুষার্থর ঘরে থাকছে। তেইশ তারিখ পর আবার নিজের ঘরে অবস্থান করবে। এই তেইশ তারিখ পর্যন্ত নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, স্কিনের প্রবলেম হতে পারে। তেইশ তারিখের পর যখন রাশির অধিপতি উচ্চ অবস্থায় থাকবে তখন শরীর স্বাস্থ্যের যথেষ্ট ইমপ্রুভ হবে। আর তেইশ তারিখের আগে পর্যন্ত ছোটাছুটি, দৌড়াদৌড়ি এগুলো যথেষ্ট হবে, যার জন্য একটা ক্লান্তি ভাব থাকবে শরীরে, শরীরে যথেষ্ট ক্লান্তি ভাবটা থাকবে। পঞ্চম ঘর হচ্ছে শিক্ষা দীক্ষার ঘর, আর এই পঞ্চম ঘর মিথুন রাশির ক্ষেত্রে হচ্ছে তুলা রাশি। আর বর্তমানে শুক্রদেব রাশির চতুর্থ ঘর কন্যা রাশিতে আঠারো তারিখ পর্যন্ত নিজ অবস্থায় থাকছে। আঠারো তারিখের পরে পঞ্চমপতি শুক্রদেব নিজের ঘরে প্রবেশ করবে, অর্থাৎ এই সময়কালে পড়াশোনাতে যথেষ্ট ভালো হবে আঠারো তারিখের পর থেকে। আর আঠারো তারিখ পর্যন্ত পড়াশোনাতে যথেষ্ট অসুবিধার সম্মুখীন হবে মিথুন রাশির জাতক জাতিকারা। আঠারো তারিখের পর এত সুন্দর একটা যোগ তৈরি হচ্ছে, যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করবে, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার যারা চেষ্টা করবে, তাদের যাত্রা আবার সফল হবে। যে কোনো বিষয়ের উপর ট্রেনিংয়ে যদি যুক্ত থাকে এই সময়, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার যারা ভালো গুরুর সন্ধান করবে তারাও কিন্তু এই সময় গুরুর সন্ধান পাবে। তবে যে সেটা শুধু পড়াশোনার ব্যাপারে সেটাও না, যে কোনো শিক্ষামূলক যেখানটাতে জ্ঞান নেওয়া হবে সেই সমস্ত জায়গায় ভালো গুরুর সন্ধান পাবে। পঞ্চম ঘর থেকে আবার প্রেম ভালোবাসার বিচার করা হয়। পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং শুক্রদেব। আঠারো তারিখ পর্যন্ত শুক্রদেবের অবস্থান ভালো না। তার সাথে আবার এই শুক্রদেব কেতুর সাথে জুতি তৈরি করেছে এবং রাশির অধিপতি পরাক্রম ঘরে সূর্যদেবের সাথে আবার একটা জুতি তৈরি করেছে। তো এই সময় না ছোট মানে কথাবার্তায় একটা মনোমালিন্য হবে, ছোট ছোট কথাবার্তায় আঘাতজনিত একটা জিনিস চলে আসবে, মিসআন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট কাজ করবে এই সময়। তবে বন্ধু বান্ধবদের সংখ্যা যথেষ্ট বাড়বে, কমিউনিকেশন জিনিসটা থাকবে এই সময়। এই সময়কালে বিশেষ করে নিজের মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর প্রেম ভালোবাসা শুধু বন্ধু বান্ধবদের সাথে হয় সেটাও না, পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার আর জায়গা নাই। অতএব নিজেদের কথাবার্তাকে সংযতভাবেই বলতে হবে, যাতে সামনে থাকা ব্যক্তি অসন্তুষ্ট প্রকাশ না করে। তবে আঠারো তারিখের পর থেকে যথেষ্ট ভালো হবে সেটা বাইরে কিংবা বাড়িতেও।
একটা ভালো ভালো মানে একটা ভালোবাসার পরিবেশ তৈরি হবে, একটা খুশির আবহাওয়া থাকবে এই সময় আঠারো তারিখের পর থেকে। সপ্তম ঘর থেকে আমরা দাম্পত্য জীবন দেখি, দাম্পত্য সুখ দেখি। মিথুন রাশির ক্ষেত্রে সপ্তম ঘর হচ্ছে ধনু রাশি, যার অধিপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, যেটা মিথুন রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর। অর্থাৎ দাম্পত্য জীবনের যে এই যে পজিশন দেবগুরু বৃহস্পতির, এটা কিন্তু যথেষ্ট ভালো না মিথুন রাশির ক্ষেত্রে। এমন কিছু কিছু সমস্যার দাম্পত্য জীবনে হবে সেটা কল্পনার বাইরে, যেমন কিছু না কিছু মনোমালিন্য হবে, আর এই গণ্ডগোলের সূত্রপাত বেশিরভাগ হবে জ্ঞান দেওয়ার ব্যাপার থেকে। যে কোনো ক্ষেত্রে জ্ঞান দেওয়া, যে কোনো ব্যাপারে বিশেষ কোনো মন্তব্য করে ফেলা, এই থেকেই কিন্তু এগুলো বেশি উৎপন্ন হবে। তবে যারা বিবাহ বিচ্ছেদ মামলায় ভুগছেন, দীর্ঘদিন ধরে সমস্যার সম্মুখীন হয়েছেন, তাদের আবার এই সমস্যার সমাধান হওয়ার মানে সমাধান হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আবার যারা সেকেন্ড ম্যারেজ করার চিন্তা ভাবনা নিয়েছেন, তাদের সেকেন্ড ম্যারেজ করার যোগাযোগ শুরু হয়ে যাবে এবং তার সাথে ডেট পাকাপাকিও হবে। মিথুন রাশির ক্ষেত্রে ভাগ্য, কর্ম এবং রোজগারের আয় ইনকাম এই সেপ্টেম্বর মাসে অনেক সম্ভাবনাই থাকছে মিথুন রাশির ক্ষেত্রে। কারণ শনিদেব হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরে অবস্থান করছে বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে। এই সময় কর্মক্ষেত্রে কিছুটা দেরি হলেও হান্ড্রেড পার্সেন্ট কাজ পূর্ণ হবে এবং এই মাসে যে গ্রহগুলোর যে পরিবর্তন, আঠারো তারিখে শুক্রদেব পঞ্চম ঘরে অবস্থান করবে, সবথেকে ভালো পরিবর্তন। তারপরে বুধ তেইশ তারিখের পর নিজের ঘরে অবস্থান করবে উচ্চ অবস্থায়, অর্থাৎ এই সময় যথেষ্ট ভাগ্যের সঙ্গ পাবে এই মিথুন রাশি। কর্মের ঘর হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে মীন রাশি, যেটা হচ্ছে দশম ঘর, এইখানে রাহু অবস্থান করছে। আর মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে দ্বাদশ ঘরে এবং লাভের ঘরের অধিপতি মঙ্গল রাশির উপর অবস্থান করছে। আবার এই মঙ্গল ষষ্ঠ ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে এবং সেপ্টেম্বরের সাত তারিখ থেকে উনতিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই মঙ্গল আবার অবস্থান করবে আদ্রা নক্ষত্র, যেটা রাহুর নক্ষত্র। এই সময়কালে মিথুন রাশির ক্ষেত্রে একটা জিনিস জিনিস বিশেষ করে লক্ষণীয় হবে, সেটা হচ্ছে যে আদ্রা নক্ষত্রে অবস্থানগত একটা অবস্থানগত এই মঙ্গল একটা বিস্ফোরক যোগের সূচনা করবে। আর মঙ্গল হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। রোজগারের যে ব্যবসা বাণিজ্য, তাতে যে প্রতিনিয়ত একটা কম্পিটিশন থাকে, একটা শত্রুতা মনোভাব থাকে যে এই রোজগারের এই ব্যবসা বাণিজ্যে কম্পিটিশনের ক্ষেত্রে মিথুন রাশি যথেষ্ট এগিয়ে থাকবে এবং মিথুন রাশির পিছনে যে শত্রুগুলো লেগেছিল সেই শত্রুগুলো যথেষ্ট মানে নিজাত হবে। এবার শত্রু লেগে কিচ্ছু করতে পারবে না, মিথুন রাশি নিজেই মানে খুব ভালো জায়গায় যাবে। তবে মঙ্গলের এই অবস্থানের জন্য মনের মধ্যে চঞ্চলতা, অস্থিরতা, একটুতে অধৈর্য হয়ে যাওয়া, এইগুলো জিনিস তৈরি হবে ব্যবসা ক্ষেত্রে। এই জিনিসগুলোকে ব্যবসা ক্ষেত্রে অনেক দূরে রাখতে হবে এবং কর্মের ক্ষেত্রে যথেষ্ট মনোযোগী হতে হবে এই সময়।
ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু হচ্ছে সপ্তম ঘর, যেটা হচ্ছে ধনুরাশি, যার অধিপতি দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। এই সময়কালে যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য ভালো। আবার সবাই তো ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করতে পারে না, যারা বিদেশেরই মাল দেশের মাটিতেই নিয়ে ব্যবসা করছেন, বিদেশি প্রোডাক্ট কোনো কিছু দেশের মাটিতে নিয়ে ব্যবসা করছেন, তাদের ব্যবসাও যথেষ্ট এই সময় ভালো হবে। এই সময়কালে কর্মক্ষেত্রে একাধিক সমস্যা তৈরি হবে, কিন্তু সমস্যাগুলো যথারীতি আবার সমাধান হবে। গ্রহদের অবস্থান এরকমই তৈরি হয়েছে সেপ্টেম্বর মাসে। অনেক শত্রু অনেক প্রতিরোধ করার মানে অনেক সমস্যা তৈরি করবে। সব দিক থেকেই মিথুন রাশি এই সময় এগিয়ে থাকবে। যারা ব্যাংকিং সেক্টরে কর্মরত তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হবে। আবার যারা বহুদিন ধরে বাইরেই কর্ম করে যাচ্ছিলেন, কিছুতেই ট্রান্সফার হচ্ছিল না বাড়ির আশেপাশে, তাদের কিন্তু এবার ট্রান্সফারের যোগ প্রবল থাকছে বাড়ির আশেপাশে। যারা যারা মিডিয়া সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা হোটেলের কাজে যুক্ত রয়েছেন, যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কারখানাতে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা কলাপ্রেমী, যারা সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, চিত্রশিল্পী, তারা নিজেদের কাজের জন্য প্রসিদ্ধি লাভ করবে এবং কর্মের জন্য বিদেশ যাত্রা হবে। যারা কসমেটিকের ব্যবসার সাথে জড়িত জড়িত রয়েছেন, যারা বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার, সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, সিনেমা জগতে জড়িত রয়েছেন, যারা গার্মেন্টের কাজে যুক্ত রয়েছেন, সুতির কাপড়ের ব্যবসা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা মিষ্টান্ন দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো। যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। যারা আবার কমিশন এজেন্ট, কমিশনে যারা কাজ করে, ইন্স্যুরেন্সের কাজ যারা করছে, এলআইসির কাজ করছে যারা, তাদের জন্য এই মাস যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এই মাসে রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, কারণ লাভের ঘরের অধিপতি মঙ্গল স্বয়ং রাশির উপর অবস্থান করছে, অর্থাৎ লাভের ঘরের যথেষ্ট ফল বৃদ্ধি করবে এই মঙ্গল এই সময়। তবে বিশেষ করে মিথুন রাশিকে এই সময় খেয়াল রাখতে হবে নিজের চঞ্চলতার উপর, নিজের ধৈর্যের উপর। কোনো রকমভাবে বাকবিতণ্ডায় কারোর সাথে জড়িত হওয়া যাবে না কর্মক্ষেত্রে, এবং কর্মক্ষেত্রে একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, তাহলে সাকসেস এই মাসে। এটা তো আমি গোচরের ফল বললাম, এবার কার জন্মকুষ্ঠিতে কি আছে সেটা তো কুষ্টি না দেখে বলা সম্ভব না। তবে যতই খারাপ পজিশন থাকুক, কিছু না কিছু ভালো ফল মিথুন রাশি এই সময় পেতে যাচ্ছে, যতই খারাপ কুষ্টি থাকুক, কারণ গ্রহদের অবস্থান এরকমই তৈরি হচ্ছে। রাশির অধিপতি উচ্চ অবস্থায় অবস্থান করবে তেইশ তারিখ, এরপর এরপরে আর কি মানে ভালো থাকতে পারে এই মিথুন রাশির জন্য। পঞ্চমপতি শুক্র আঠারো তারিখের পর নিজের ঘরে অবস্থান করছে। শনিদেব ভাগ্যের কারক ভাগ্যের ঘরে বক্রি অবস্থায় অবস্থান করছে, তাহলে এর থেকে আর কি ভালো থাকবে? লাভের ঘরের অধিপতি মঙ্গল অবস্থান করছে রাশির উপর। রাহু এক দ্বাদশ দশম ঘরে কর্মের ঘরে অবস্থান করছে শনিদেবের নক্ষত্রে। আর রাহু মিথুন রাশিকে যথেষ্ট ফল ভালো দেয় এবং নিজের ঘর মনে করে কন্যা রাশিকে, তার সপ্তম দৃষ্টি তো কন্যা রাশির উপর পড়ছে, তাহলে এর থেকে আর কি ভালো সময়? এবার যদি সত্যিই জন্মকুষ্ঠী খারাপ থাকে তাহলে তো বলা মুশকিল।
যে মানে খারাপ জিনিসগুলো তো প্রভাব বেড়ে যাবে। তাহলে এই সময়কালে উপাচার করতে হবে, উপাচার যথেষ্ট করতে হবে এই সময়কালে। মিথুন রাশিকে একটাই কথা বলবো, এই সময়কালে আপনারা হনুমানজির পূজা করবেন, বজরংবলীর হনুমান চল্লিশা, বজরংবান অবশ্যই পাঠ করবেন। তবে এই সমস্ত পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তাহলে দুষ্প্রভাব, রাহু আর শনির দুষ্প্রভাব থেকে যথেষ্ট দূরে থাকবেন এবং মঙ্গলেরও দুষ্প্রভাব থেকে যথেষ্ট মানে দূরে থাকবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।